হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল দশটা, আর এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। আর আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার আজকে আমাদের যাওয়া ছিল বাপের বাড়ি, তো আজকে বাপের বাড়ি যাওয়া ক্যান্সেল। আর কেন কি আমাদের আমাদের এইখানের এই যে মন্দিরে, রাধা গোবিন্দজি মন্দিরে, আর আমাদের অনেক হচ্ছে যে আমাদের কুটুমজন আসবে। কেন কি এখানে আমাদের রাধা গোবিন্দ দেবের দর্শন করবে আর আমাদের সঙ্গেও দেখা করে নেবে। তো চল্লিশ জনের মতন আসবে, আর আমার বড় ননদের বাড়ি থেকে। আর বড় ননদ তো এখানেই আছে, বড় ননদ দুর্গাপুরে থাকে, কিন্তু বড় ননদের দেশের বাড়ি অন্য জায়গায়, সেখান থেকে সব আসবে দেখা করতে আর মন্দিরেও দর্শন করতে আসবে। সেই জন্য আমি বলছি চল্লিশ জন আমাদের কুটুমজন আসবে। আর এখনের যুগে চল্লিশ জন কুটুমে এক এক বাড়ি থেকে আসা মানে এখনের যুগে দেখাই যায়নি। তো এইরকম থাকলে আগের মতন পরিবেশ কত ভালো, এই পরিবেশ মানে দেখার মতন, মানে সেই যে আগের সব জিনিসগুলো এখন দেখতেই পাওয়া যায়নি। আর এই যে একসাথে সব মিলেমিশে থাকা, এখন প্রায় মানুষজন থাকেই নি বলতে গেলে, সব আলাদা আলাদা। একই পরিবারে এই এত সব জন, চল্লিশ জন সব দেখা করতে আসবে, কি আনন্দ কি ফুর্তি, সবাই খুব আনন্দ করছে। আর মন্দিরে এসে প্রসাদ পাবে, মন্দিরেই সব ভোগ রান্না হচ্ছে। এখন আমরা এই যে সকালে টিফিন করে নিচ্ছি, একটু মন্দিরের দিকে যাব, তারপরে যখন কুটুমজন আসবে সব শেয়ার করব তোমাদের সাথে যে আমাদের চল্লিশ জন সব কে কে এসেছে। আর আমার বড় ননদ তো খুব খুশি, আর আমরাও খুব খুশি, সব আসবে, দেখা করতে আসবে। তো তোমাদেরকেও দেখাবো কে কে আসছে। এই যে আমার বড় ননদ বসে আছে, দেখছে রাস্তা দেখছে কখন আসবে কখন আসবে, তার আত্মীয় স্বজন সব আসবে। এই যে রাস্তাতে দেখা যাচ্ছে, আর এখান থেকেই মন্দির তো দেখা যায়, আর লোকজন দেখে, বড় ননদ এখানেই বসে বসে সব দেখে, সব ভালো লাগে। ঘরে কি করবে বসে বসে, মন্দিরও যেতে খুব যে তাড়াতাড়ি যেতে পারবে তাও পারেনি, তার পায়ের একটু প্রবলেম আছে, সেই জন্য খুব কম যায়। আর ভাগ্নি অন্য রুমে আছে। তো মন্দিরে এই যে যাবো একটু পরেই, আর পরে যাব যখন দুপুরের আরতি হবে, ভোগ আরতি, তখন যাব। আর এখন বাইরে প্রচুর রোদ, এই যে দেখাচ্ছি গুমসানি রোদ, বৃষ্টির নেই কিছু নেই, আজকেও প্রচুর গরম। আর তোমাদের সঙ্গে কথা বলতে আমার এতটাই অসুবিধা হচ্ছে, গলার আওয়াজ একদম পাল্টে গেছে। তোমরা হয়তো ভাববে এইরকম আওয়াজ কেন হচ্ছে, সর্দি কাশি এরকম আওয়াজ হয়ে গেছে। তো আওয়াজটা এখন কবে ফিরবে, সেই আসল আওয়াজটা কবে আসবে কি জানি, গলা পুরো ধরে আছে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এই সকালেই এতটা গরম, ঘেমে যাচ্ছি। আর এসি রুমে থাকলেই ভালো লাগে, আর এসি রুমে থাকিনি কেন, এই যে গলা ব্যথা করছে, ঠান্ডা ঠান্ডা। আর কুটুমজন কখন আসবে, একটু পরেই আসবে। তো আজকে মন্দিরে যেয়ে একটু আরতি দর্শন করাবো, আর দুপুরের আরতি ভোগ আরতিটা দর্শন করাবো। তারপরে তারা তো মন্দিরে প্রসাদ পাবে, যারা আমাদের কুটুমজন যারা আসবে, মন্দিরে বলা হয়ে গেছে প্রসাদ বানাতে। কদিন ধরে বিচে কলা হচ্ছে মন্দিরে, এত টেস্টি বিচে কলা হচ্ছে, আজকেও হবে। আর দারুণ খেতে লাগে, কালকেও খাইছে, পরশু খাইছে, আজকেও বিচে কলা হবে। আর কি কি হয় দেখি। আর এই আমাদের রাধা গোবিন্দ দেবের মন্দির, মানে রাধা গোবিন্দজি মন্দিরে সবাই অনেক প্রসাদ পেতে আসে, আর সবাই বলে খুব ভালো টেস্টি প্রসাদ হয়। তো এখানে অনেকে প্রসাদ পেতে আসার জন্য অনেক অপেক্ষা করে, আর দূর দূর থেকেই আসে প্রসাদ পেতে। অনেক অনেক কৃপা ভগবানের, সেই জন্য এইখানে মন্দিরে প্রসাদ পায়। আর এই গরমের মধ্যে অনেকে আসতে চায়নি, কিন্তু যারা ভগবানকে ঠিকই করে তারা ঠিক প্রসাদ পেয়েও নেয় আর দর্শনও পেয়ে যায়। সেই জন্য এই গরমের মধ্যে সবাই আসবে এত। তো তোমাদেরকে দেখাবো কারা আসবে, আর মন্দিরে একটু আরতি দর্শনও করিয়ে দেবো আজকে। আর আমার গলাটা খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো এই যে এখন মন্দিরের দিকে যাচ্ছি সবাই মিলে, যে আজকে সবাই যাচ্ছি, বড়দি যাচ্ছে, ভাগ্নি যাচ্ছে, আর কুটুমজন এখনো আসেনি, চলে আসবে, মন্দিরে আসবে। আসলেই তারপরে একটু পরেই আরতি হবে, আরতি দর্শন করবে সবাই, তোমাদেরকেও আরতি দর্শন করাবো। আর কি রোদ, বাপরে, এত রোদ, গুমসানি রোদ, মাঝে মাঝে মেঘলা করছে, মাঝে মাঝে রোদ। মালা, জপের মালা নিয়ে নিচ্ছি, মালা করবো, জপ করবো মন্দিরে। এখন আরতি শুরু শুরু হয়নি, অনেক টাইম আছে। তো এই যে এখন মন্দিরে কেউ নেই, রোদের জন্য কেউ আসেও নি।
আমার গাড়ি এসছে দেখে বেরোবে।
গরমের জন্য সব রাস্তাঘাট খালি, রোদ গরম, তো এই যে কেউ নেই। তো এখন এই যে একটু পরেই ভোগ নিবেদন করা হবে, ভগবানের ভোগ নিবেদন করা হবে। ভোগ নিবেদন করে তারপরে আরতি হবে। তো এখন দেখি ভিতরে ভেতরে সব মাতাজিরা মালা বানাচ্ছে, আমি একটু দেখাই। অনেকদিন মালা বানানো দেখা নাই হয়নি বিয়ে বাড়ির ভেতরে। আর চন্দন, এখনো চন্দন ঘষা হচ্ছে যে, আর কদিন মাত্র চন্দন যাত্রা আর বাকি আছে। এই যে মাতাজিরা মালা বানাচ্ছে, এই মাতাজিরা রোজ মালা বানায়, খুব সুন্দর সুন্দর রাধা গোবিন্দ দেবের মালা বানানো হয় এখানে।
প্রতিদিন এইখানে মালা বানায় এই মাতাজিরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে। আমার আওয়াজ বসে গেছে, কথা বলতে পারি। এই যে মালা বানাচ্ছে, এই শুরু করেছো? আচ্ছা, এই মালা বানানো শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ।
চৈতন্য অবতার কে যাবি কে যাবি ভাই ভবে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কে যাবি কে যাবি ভাই ভবে।
এই মন্দিরে মন্দিরে ঘর করতে নেই।
ধন্য কলি যুগের চৈতন্য
এই যে আমাদের কুটুমজন এসেছে।
চৈতন্য অবতার
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কে যাবি কে যাবি ভাই ভবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরি নামের নৌ
এই যে সবাই চলে এসেছে আমাদের কুটুমজন। আর এই যে বসেছে ভাগনা, ভাগনা বউ। আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, দেখাই যায়নি। এই যে আমার ভাগনা, এই ভাগনা সবাইকে নিয়ে এসেছে। আর এই ভাগনার পরিবারের মানে আমার বড় নন বড় ননদের পরিবার, যে দেশের পরিবার, দেশের বাড়ি, সেখানের সবাই এসেছে। এই যে ভাগনা সবাইকে নিয়ে এসেছে। আর এই ভাগনা বোম্বেতে থাকে, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর এই যে এখানে ভাগনা বউ আছে, সে বোম্বেতে থাকে। তো এই আসে সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে এসেছে মন্দিরে। হরে কৃষ্ণ করেছে তো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তবে মুখ প্রক্ষালয়ে পুরে দাঁড়ি দাঁড়ি, তবে মুখ প্রক্ষালয় হস্ত মুখ প্রক্ষলিয়া যত সখা মনে, হস্ত মুখ প্রক্ষলিয়া যত সখা মনে, আনন্দে বিশ্রাম করেন বলদেব আনন্দে। জয় রাধে জয় গোপীনাথ।
জয় রাধে জয় কৃষ্ণ জয় রাধে জয় কৃষ্ণ। জয় শ্রী শ্রী দয়াল রাধা গোবিন্দ বৃন্দ কি জয়, গোপীনাথ মদন মোহন গৌর হরি কি জয়, বৃন্দাবন ঠাকুর কি জয়, রাধা আরতি কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে। কৃষ্ণ বিধাতা পরম প্রেম দাতা, কৃষ্ণ বিধাতা পরম প্রেম দাতা, সুত পুর কৃষ্ণ পুর কৃষ্ণ ভক্ত মানব কৃষ্ণ ভক্ত মানব জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী জগতের নাথ। Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare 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 Hari Gaur Premanande.
এখন আমাদের রাধা গোবিন্দ দেবের ভোগ নিবেদন করা গেছে, রাজভোগ। দুপুরের রাজভোগ দর্শন করে নিন। আর আজকে এই যে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে রাধা গোবিন্দ দেবকে, মহাপ্রভুকে। আর ওইদিকে পুষ্পাঞ্জলি দিচ্ছে সব, সবাই এখন জপ করছে, মালা জপ করছে। আরতি হয়ে গেছে, সবাই জপ করছে। একটু পরে ভগবানের শয়ন দেওয়া হয়ে যাবে। এখন হয়ে গেছে মন্দিরের সব কিছু, আরতি আর জপ, সবাইকে জপ করিয়েছে। আর গরমে পুরো একদম কিরকম হচ্ছে, প্রচুর তাপ এইখানটায়। তো এখন সবাই প্রসাদ পাবে মন্দিরে। প্রসাদ পাওয়া হয়ে গেলে তারপরে আমাদের যত আছে আমাদের কুটুমজন সবাইকে ঘরে নিয়ে যাব। এখানে প্রসাদ পাবে তো? হ্যাঁ, এখানেই পাবে। এই যে সবাই প্রসাদ পেতে বসে পড়েছে, সবাইকে প্রসাদ দেওয়া হয়েছে। আজকে হয়েছে পকোড়া, বিচে কলা সবজি, ডাল, অন্ন, তারপরে ভগবানের সব ছোট ছোট ভাজা দেওয়া হয়েছে, আর পটলের রসা, পাঁপড় ভাজা, তারপরে মিষ্টি আছে, পায়েস আছে, দই আছে, চাটনি আছে, এখানে সব ছাঁচ আছে। সবাই প্রসাদ পাচ্ছে এখন। হরে কৃষ্ণ। এই যে এখানে আমার ভাগনা বসে পড়েছে, ভাগ্নি বসেছে। ওই হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ। প্রসাদ পাচ্ছে সবাই। তো এই যে আমাদের সব কুটুমজন এসেছিল, সব তাড়াতাড়ি করছে প্রসাদ পেয়ে একটু ঘরে বসেই চলে যাচ্ছে। এই যে আর হ্যাঁ, এই যে ভাগনার ছেলে, আর এ চলে যাচ্ছে, সবাই চলে যাচ্ছে, হুড় পার করছে যাওয়ার জন্য। আর ঘরে বসতে বলছি, একটু বসবে নি। হ্যাঁ, তো এই যে সব এখানে সব চলেই গেছে, আর সবাই নিচে চলে গেছে। আমি আর কাকু দেখা।
তো যারা যারা এসেছিল কুটুমজন সব হুড়পাড় করে চলে গেল। একটু ঘরে এই যে মন্দিরে প্রসাদ পেয়ে আর হচ্ছে একটু এইখানে বসেছিল, বসেই আবার চলে গেল, তাদের গাড়ি চলে এসেছে, সেই জন্য আর বেশি ভিডিও করিনি। আর আমার বড় ননদারে তারাও চলে যাবে ওদের সাথেই, কেন কি বড় ননদের হচ্ছে যে সেইটাই আসল বাড়ি দেশের, সেই জন্য তারাও যাবে, তাদের ওখানে পুজো আছে, মায়ের পুজো, সেই জন্য চলে যাচ্ছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখান থেকে যে সবাই চলে যাচ্ছে। এই যে সব টোটো চলে এসেছে, সেটা লাইন ধরে এই যে সবাই চলে যাচ্ছে, যতজন এসেছিল চল্লিশ জনের মতন আমাদের ননদের বাড়ি থেকে। খুব ভালো লাগছিল, সবাই আনন্দ ফুর্তি করেছিলাম। কিছুক্ষণের মধ্যেই এসে চলে গেল। এই যে চলে, আর বড় ননদও চলে যাবে। বড় ননদ হচ্ছে যে সে গুছাচ্ছে, সে ওদের সাথেই চলে যাবে। এই যে আমার ভাগ্নি আর ননদারা চলে যাবে, ওই একসাথেই চলে যাবে। তো আমার ননদের দেশের বাড়ি তো, আসল শ্বশুর মানে শ্বশুরের বাড়ি, সেই জন্য এই যে গুছাচ্ছে, চলে যাবে। কদিন বেশ একসাথে ছিলাম, ভালো লাগছিল। রয়ে যাও, তাদের দেশের পুজো, সেই জন্য চলে যাচ্ছে। তো এই যে আমার ভাগ্নি আর বড়দি চলে যাচ্ছে, ওই একসাথেই চলে যাবে। টোটো আগে কিছু টোটো চলে গেছে, আর কতগুলো আছে যে দাঁড়িয়ে একসাথে সব যাবে। আর ঘরে ঘরটা ফাঁকা হয়ে গেল, সবাই চলে যাচ্ছে, আমি একা এখন। এখান থেকে বেশ ভালোই দেখা যাচ্ছে। এই রোদের সবাই সবাই প্রসাদ পেয়েই চলে যাচ্ছে। মেঘটা উঠেছে কিন্তু বৃষ্টি আসেনি, মেঘ ডাকছে। আর আমি এইখানটায় বসে বসে একটু হাওয়া খাচ্ছি, কারেন্ট চলে গেছে, সেই জন্য কারেন্ট চলে গেছে। আর কিন্তু গরমটা কমে গেল। কোথায় বৃষ্টি জোরদারই হচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আর এইদিকে কিন্তু বৃষ্টি হয়নি এখনো। ঘরটা পুরো অন্ধকার, কারেন্ট চলে গেছে। মন্দিরে যাব, সন্ধ্যাবেলা আরতি হবে। আর মেঘ ডাকছে, আওয়াজ আসছে। কুটুমজন যাওয়ার পরে এই ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। এই যে বৃষ্টি হয়নি, প্রচুর ঝড় হচ্ছে আর মেঘ অন্ধকার হয়ে গেছে। আর কি গরম ছিল আজকে, আর এখন একটু কোথায় বৃষ্টি হচ্ছে কি জানি। এই যে এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, এইদিকে কিন্তু এখনো পর্যন্ত বৃষ্টি হয়নি। আর কিন্তু ঝড় উঠছে আর মেঘটা একদম অন্ধকার হয়ে গেছে। এখন পাঁচটা বাজে বিকেল, এখনই এরকম অন্ধকার লাগছে। আর আমার গলার আওয়াজ আর বেরায়নি। তো এই যে আমাদের প্রভু গেল এই মন্দিরের দিকে আবার। ঝড়টা উঠেছে খুব।
তো বন্ধুরা সন্ধ্যে সাতটা বাজে, আর সন্ধ্যে সাতটা মন্দিরে আরতি হয়ে গেল এই। আর আরতিটা দর্শন করাইনি, দুপুরের আরতিটা দর্শন করেছি তোমাদেরকে, সেই জন্য সন্ধ্যা আরতিটা দর্শন করাইনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তোমাদেরকে তো দেখালাম দুপুরে কারা কারা এসেছিল আমাদের বাড়িতে। আমার বড় ননদের পরিবারের সব সদস্যরা এসেছিল, তার শ্বশুর বাড়ি। আর বড় ননদ দুর্গাপুরে থাকে, সে এই দেশের বাড়িতে থাকেনি, সেই জন্য দেশের বাড়ির সব তার যা যায় ছেলে বৌমা, তাদের নাতি নাতনি সব অনেক সদস্য আছে, যারা আরো দূরে থাকে তারা আসতে পারেনি। কিন্তু এই যে এখনের যুগে এই একসাথে সবাই মিলে ঝুলে যে যাওয়া আসাটা করে, তে এটাই কত আনন্দ লাগে দেখে। আর আলাদা হয়ে গেল, কিন্তু একসাথে যে যাওয়া আসাটা করে সব জায়গাতে, যেখানেই যায় ওরা একসাথেই যায়, খুব ভালো লাগে। তো এগুলো দেখার মতন এখন এখন দেখা যায়নি চট করে এই যুগে, এই কলি যুগে। তো সেই জন্য আমি তোমাদেরকে বলছি যে একসাথে এই চল্লিশ জন এসেছে, আমার কি ভালো লেগেছিল এক একই পরিবারের। তো সেই জন্য আর তো খুব ভালো লাগলো, আনন্দ করলাম। কিছু কিছু ভিডিও করিনি, কেন কি সবাই এসেছে, আনন্দ ফুর্তি তো করতে হবে একটু। আর মন্দিরে আরতি দর্শন করেছে, প্রসাদ পেয়েছে, একটু হাসি মজা ফুর্তি, খুব আনন্দ করলাম। আর সব চলে গেল। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর আমার গলার আওয়াজ একদম এখনো ঠিক হয়নি, তো বলতে কষ্ট হচ্ছে।